নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের পক্ষ থেকে উদ্বোধন হলো অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। উপস্থিত সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Naihati Barakali Pujo সমিতি ট্রাস্টের পক্ষ থেকে নৈহাটি বড়মার মন্দির চত্বর উদ্বোধন হলো অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা। বেসরকারি সংস্থার পক্ষ থেকে অ্যাম্বুলেন্সটি প্রদান করা হয়েছে নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টকে। এই অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে, নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সম্পাদক তাপস ভট্টাচার্য জানান,
যেমন দেখুন, আমাদের একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল পার্থদা আজ থেকে দশ পনেরো বছর আগে, এমনি অ্যাম্বুলেন্স ছিল এবং এবং আমরা ম্যাক্সিমাম মানুষের ফ্রিতে আমরা অ্যাম্বুলেন্সটা চালাই। কিছু কিছু মানুষের কাছে পয়সা নেওয়া হয়, ম্যাক্সিমামের কাছে ফ্রিতে করা হয়। এবং পার্থদাকে আমি বলেছিলাম যে আমাদের একটা এরকম অ্যাম্বুলেন্স দিলে নৈহাটির মানুষ উপকৃত হবে। এখন শুধু নৈহাটি নয়, এটা ব্যারাকপুর বেল্টে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এবং আমাদের চার্জেস সবথেকে কম থাকবে। এবং প্রথম কথা হচ্ছে আমরা পুজো করাই আসলে যে মানুষের সেবার জন্য। আমাদের এখানে পুজো যারা করতে আসে তারা জানে আমাদের এখানে কোনো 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 কিছুর কোনো চার্জের ব্যাপার নেই বা কোনো রকম ব্যাপার নেই। মানে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেও সেরকমই হবে। আমরা ভগবানের মাধ্যমে মানুষের সেবা করবো, এই নিয়েই আমরা চলছি এবং পরবর্তীকালে এই নিয়েই চলবো। কেন পার্থদা আমাদের এই অ্যাম্বুলেন্সটা দিয়েছে, আমাদের কাজকর্ম দেখে উনি মনে করেছে আমায় দেওয়া উচিত, আমায় দিয়েছে। আমরা এটাকে সঠিকভাবে চালাবো এবং মানুষের ম্যাক্সিমাম মানুষের উপকারেই লাগবে এটা।
ইতিমধ্যেই সনৎ দেব, নৈহাটির বিধায়ক সনৎ দেবকে সংযুক্ত।
শ্রী জয়ন্ত সরকার।
পার্থদা,
জয় বড় মা, জয় বড় মা, বড় মা কি জয়, বড় মা।
এটা হুটারটা বাজাও না।
বড় মা কি জয়, বড় মা জয়, বড় মা জয়, বড় মা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.